সেটা এখনো বলা হয়নি। আপনার হচ্ছে
রওনা দেবো। তো গাড়ি নিয়ে যাব, কারণ ওরা সবাই আসবে। তাহলে
এমা এখানে দেখো কি নোংরা লেগে গেছে।
গুড মর্নিং আমার সকল বন্ধুদের জানাই আমার পরিবারের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো সকালে হঠাৎ মেঘলা আকাশ হয়ে গেল আর বৃষ্টিও নামতে শুরু করলো ঝমঝম করে। এ যেন এক অসময়ে বৃষ্টি, শীতও নয় গ্রীষ্মও নয়, মানে বসন্তকালে বৃষ্টি। তো চলো, বৃষ্টি বেশিক্ষণ থাকবে না, বৃষ্টি এখনই সেরে যাবে, খুব হালকাই বৃষ্টি। এদিকে আমাদের বাড়ির তিন বাচ্চা রেডি হয়ে বসে আছে, স্কুলে যাবে।
কি ব্যাপার, কোথায় যাচ্ছ? তোমার I card কই?
আমার নাই।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে লিদিমা বর্মন।
তোমার নাম কি?
কিতাবা টাইটেল বল। মুখের সামনে বলো তাও চলে।
তো আমি দেখো গাড়িটা বাইরে বের করেছি, গাড়িটা মুছবো, খুব নোংরা হয়ে গেছে। আর রাস্তায় এখন এত ধুলো উঠছে যে গাড়ি নিয়ে একবার বেরোলেই এত ধুলো পড়ে যাচ্ছে।
এই কালো দাগটা পরিষ্কার করো।
তো আমি গাড়ি পাইপে জল দিয়ে ধুই, কিন্তু এখন আমাদের বড় পাইপটা পাওয়া যাচ্ছে না, যার জন্য আমি বালতিতে জল নিয়ে শ্যাম্পু আর একটা পরিষ্কার কাপড় নিয়ে গাড়িটা মুছছি।
আজকে স্কুলে নিয়ে যাবো তাই জন্য না মা? না না, আজকে ওই যে ভর্তি করতে নিয়ে যাবো তাই জন্য। নাও না না, এই জায়গাটা পরিষ্কার করো। জামা সব ভিজাই দিচ্ছ তো। হ্যাঁ, আমি তার থেকে ভালো দূরেই চলে যাই।
এ মা, এখানে দেখো কি নোংরা লেগে গেছে। এই যে মা, এই জায়গাটা দেখো, ওই যে ওই জায়গাটা কালো কালো, ওই জায়গাটা করবো না। ছি ফেল, ওগুলা চুষতেছিস তুই, ওগুলাতে মধু কোনোদিনও থাকে না, নোংরা ফুল ওগুলা।
দে দে দে, ছিঁড়ে ঢিল মার, ঢিল মার।
দাঁড়া আমি আসছি।
তো চলো রেডি হয়ে নিচ্ছি, তো গাড়ি নিয়েই যাব। শ্রেয়াকে অ্যাডমিশন করি একবারে নিয়ে আসবো। আজকে পরীক্ষা আর কালকে পরীক্ষা হলে ওর পরীক্ষা শেষ, তো আমি যাব। আবার আমার যে বান্ধবীটার সাথে সেদিন গেছিলাম ও যাবে, ও আসছে, একসাথে রওনা দেবো। তো গাড়ি নিয়ে যাব, কারণ ওরা সবাই আসবে, তাহলে আসার সময় নিয়ে আসতে পারবো, এটাই সুবিধা। তো চলো গাড়িতে বসি। গাড়িতে ধূপধুনাও দিয়ে দিয়েছি। তো দেখো আমার গাড়িতে রয়েছে ছোট্ট গণপতি, তো গণপতিকে আমি এখানে ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। আর ওই যে বুকু আসছে, ওই দিক দিয়ে ওঠ।
তো দেখো শ্রীজাকে অ্যাডমিশন করাতে নতুন স্কুলে চলে এসেছি, আর এখানে ঘরগুলো দেখে নিচ্ছি।
এগুলো কি নতুন করেছে? মানে স্কুলের জন্য আর কি, রেডি হয়ে গেছে।
মানে মোটামুটি এখানকার রেডি হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে এদের মোটামুটি কাজ।
হ্যাঁ হ্যাঁ, না ঘরগুলো বড় আছে তো অসুবিধা নেই তো, বরং এখানে অনেক কুল আছে, যাই না এরপর ওই জন্যই ঠান্ডা অনেকটা।
ফ্লোর আছে আরো, ফ্লোর আছে না অনেক, ফ্যান ট্যান তো লাগবেই, একটু নিরিবিলি টাইপের।
হুম হুম।
এই
প্রচণ্ড ঠান্ডা
হুম,
ও এদিকে ওয়াশরুম আছে না?
দেখলাম এ পাশে। হ্যাঁ,
না, এখানে খুব কষ্ট হবে না বোধহয় বাচ্চাদের।
না এটা একবারে বদ্ধ না তো।
অনেকে মনে করে যে দম বন্ধ হয়ে যাবে, এই হবে, একা থাকলে তো কোনো এমনিতে এইখানে ওদের ওয়াশরুমটা হয়ে যাবে।
না না না, একটু হবে। হ্যাঁ, এখানে বেসিন থাকবে প্লাস
হুম
হুম, টয়লেটও থাকবে, টয়লেট থাকতেই হবে অনেক সময় ছোটো বাচ্চাগুলো।
সামনে প্লাস টয়লেট সব প্রচণ্ড খুব খোলামেলা জায়গায় আছে। অনেকে ভাবছে খুব বদ্ধ, জানলাগুলো দেখুন কত, প্রত্যেকটা রুম এরকমই আছে, একদম সেম।
হ্যাঁ হ্যাঁ, একই রকম আছে। 5টা রুম আছে না প্রত্যেকটা ক্লাসে আছে, কোনটা রুম হবে এখনো ঠিক হয়নি, একই রকম সাইজের সবগুলো না?
হ্যাঁ, আমি সেটা এখনো বলা হয়নি। আপনার হচ্ছে এই যে সব, এটাও একটা রুম, এটাও লম্বা, যেরকম আপনি দেখছেন এটা ওই সাইড থেকে হবে।
হুম হুম হুম।
তো চারটে হলো, আরেকটা আছে এই।
এখানেও অনেকটা জায়গাই ছিল, এই জন্যই করতে পেরেছে এখানে।
হ্যাঁ,
5টা ক্লাস চালানোর মতো এনাফ স্পেস আছে এখানে। ফ্যান দিয়ে দেবে।
আর এটা, হ্যাঁ, সব দিয়ে দেবে, ফ্যান দিয়ে দেবে। এই জায়গাটা একটু ওর মনে হতে পারে, কিন্তু এখানে এটা আছে হসপিটালে আছে, এটা সবসময় লক করা থাকে।
হসপিটাল। আচ্ছা, হ্যাঁ,
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সুপ্রতীক স্যারের ওপর আমাদের একটা মানে ভরসা আছে, মানে
বাড়ির মতো ফিল হবে, স্কুল মনে হবে না। অবশ্যই
আমরা আসলে এত ছোটবেলা থেকে ওখানে পড়েছি তো, ওইখানে আমাদের এতদিন ধরে একটা বাচ্চা যখন পড়ে, বাচ্চার তো কিছু প্রবলেম হয়, গার্জিয়ানের কিছু
একদম 3 বছর থেকে বাচ্চাকে পড়াচ্ছি তো। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই
প্রবলেম থাকে, সেই প্রবলেমগুলো ওই স্যার হচ্ছে, হ্যাঁ, এই কথাটাই যে
স্যাররা অনেক অনেক বেশি কোঅপারেটিভ, অনেক বেশি স্যার সবার প্রবলেমটাই একদম ওনারা খুব ভালো করে
ভালো করে বুঝতো,
ভালো বোঝে। হ্যাঁ।
সেটা সলভ করার চেষ্টা করেন সবসময়।
সব সময়ের জন্যই করেন। এই ব্যাপারটাই ওনার কাছে, মানে ওনার হাতে।
তো দেখো আমরা স্কুলে চলে এসেছি, এবার শ্রীজাদের নিয়ে বাড়ি ফিরবো। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থেকো। সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এইভাবে সাপোর্ট করার জন্য।